নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আবার একটা কেক বানিয়েছি, দেখো কত সুন্দর কেকটা হয়েছে। তো কিভাবে বানিয়েছি সবার প্রথমে দেখে নিই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো কিছু আমি টুটি ফুটি নিয়েছি, আমি এক চামচের হাফ ময়দা দিয়ে ভালো করে টুটি ফুটিগুলো ময়দা দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো আমি এই কাপ মেপে সমস্ত কিছু উপকরণ নেবো, তাই ওই কাপ মেপেই নিচ্ছি। এক কাপ তেল নিয়েছি, সাদা তেলটা নিয়ে নিলাম। এবারে আমি ওই কাপ মেপেই চিনিকে গুঁড়িয়ে নিয়েছিলাম মিক্সিতে, তো চিনি গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। তো চিনি গুঁড়োর সঙ্গে তেলটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আস্তে আস্তে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না কিন্তু। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো প্রথমে সাদা তেলের সাথে চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ওই কাপ মেপে এক কাপ দুধ নিয়েছি, অর্ধেকটা দুধ আমি দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো মিশিয়ে নিয়েছি। এবারে শুকনো উপকরণ দিয়ে দেবো। ওই কাপ মেপেই আমি দেড় কাপের মতো ময়দা নিয়েছি, অল্প অল্প করে নিয়ে আমি চেলে নিচ্ছি। চালনির সাহায্যে চেলে নিলে কিন্তু ব্যাটারটা ভালোভাবে তৈরি হয়, তার জন্য আমি অল্প অল্প করে নিয়ে চেলে নিচ্ছি। তো ময়দার ওপরে আমি আবার বেকিং পাউডার দিলাম এক চামচ একটু কম, আর বেকিং সোডা দিলাম তারও কম। তো এবার সমস্ত কিছুকে আমি ভালো করে চেলে নিচ্ছি। তো দেখো চালা হয়ে গেছে। এবারে আমি মিশিয়ে নেব। আস্তে আস্তে করে সব উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো একটা ভালো ব্যাটার তৈরি হয়ে গেছে। এক চামচের মতো আমি ভিনিগার নিলাম, তো সেটাকেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ব্যাটারটা কিন্তু একটা ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। এবারে যেই পাত্রতে আমি কেকটা বসাবো তো সেই পাত্রটা ভালো করে একটা পেপার পেপার নিয়েছি আর সাদা তেল বুলিয়ে নিয়েছি। তার উপর দিয়ে আমি ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে না লেগে যায় পাত্রের মধ্যে। তো দেখো ভালো করে ময়দাটা বুলিয়ে নিয়েছি চারপাশে। আমার এখানে ব্যাটারটাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখো পুরো ক্রিমের মতন হয়ে যাচ্ছে। এরপর টুটি ফুটিটা আমি দিয়ে দিলাম। টুটি ফুটিটা দিয়েও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে আমি সমস্ত ব্যাটারটা কিন্তু ওই কেকের পাত্রের মধ্যেই ঢেলে দিচ্ছি। এবারে একটু ট্যাপ করে দিচ্ছি যাতে না ভেতরের হাওয়াটা থাকে। তো একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে নিয়েছি, আগে থাকতেই কড়াইটা গরম করে রেখেছিলাম। এবারে দেখো মোটামুটি তিরিশ মিনিট পর আমি খুলেছি, অনেকটাই ফুলে গেছে। ওপরে দিয়ে আমি টুটি ফুটিগুলো আর একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো হবে বলে। তিরিশ মিনিট হওয়ার পর আমি আরও একবার বন্ধ করে দিচ্ছি আরও কুড়ি মিনিটের জন্য। দেখো কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে কেকটা। তো আমি একটা কাঠি নিয়ে দেখছি, দেখো কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে কেকটা ঠান্ডা হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। তো ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি আস্তে আস্তে চারিপাশটা কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। দেখো কেকটা সহজেই ছেড়ে গেল, কোথাও কিন্তু একটুও জোড়ালো না। এবারে কাগজটা আস্তে আস্তে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। তো ডিম ছাড়া এরকম কেক কিন্তু বাড়িতে বানালে কিন্তু বাড়ির ছোট থেকে বড় সবাইরই খুব পছন্দ হবে আর খুব টেস্টি হয়। দেখো আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে।